আমার সকল দর্শক বন্ধুকে মিতার মন্দির ব্লগে অনেক অনেক স্বাগত। তোমরা যে যেখান থেকে দেখছো আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বন্ধুরা রাধা অষ্টমী, আমি রাধা অষ্টমী রাধা মাধবের পুজো করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। আর ছোট্ট গোপাল সোনারও পুজো করব, হ্যাঁ, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর সব কিছু গুছিয়ে নিয়েছি। দেখো রাধা মাধবকে স্নান করিয়ে, গোপালকে স্নান করিয়ে নতুন জামা কাপড় পরিয়েছি, হারটা নতুন পরিয়েছি, আর তোমার সব কিছু গুছিয়ে আলপনা দিয়ে একটুখানিটা সাজিয়ে নিয়েছি, একটু এগিয়ে নিয়েছি, হ্যাঁ, নাহলে একটু দেরি হয়ে যায় তো, অনেক বড় হয়ে যায়, তোমাদের ভালো লাগবে না ভিডিওটা, ওই জন্য একটু এগিয়ে নিয়েছি। এবার আমি পুরো পুজোটাই করব, তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। দেখতে দেখতে ভালো লেগে গেলে একটা লাইক করে দিও, অনেক অনেক শেয়ার করো, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা আমার ভালোবেসে সাবস্ক্রাইব করেছো তাতে অসংখ্য ধন্যবাদ ও ভালোবাসা। আমি এবার ভিডিওটা শুরু করছি। আচ্ছা, ভাদ্র মাসে শুক্লা অষ্টমী তিথিতে মধ্যাহ্নে শ্রী রাধিকার জন্ম হয়। এই দিনটিকে রাধাষ্টমী বলা হয়। শাস্ত্রমতে মানা হয় যে শ্রীকৃষ্ণের জন্মদিনের 15 দিন পর মথুরায় রাধারানীর জন্ম হয়। শাস্ত্রমতে 1000 একাদশী ব্রত করলে যা ফল লাভ হয়, একটা রাধাষ্টমী ব্রত করলে তার থেকেও 100 গুণ বেশি ফল লাভ হয়। রাধাষ্টমী ব্রত করলে তার ব্রহ্মহত্যার পাপ সম্পূর্ণ বিনষ্ট হয়। সুমেরু পর্বত সমান সোনা দান করলে যে লাভ হয়, একটা রাধাষ্টমী করলে তার থেকেও 100 গুণ বেশি ফল লাভ হয়। একটা রাধাষ্টমী করলে সহস্র কন্যাদানের সমান ফল লাভ হয়। একটা রাধাষ্টমী ব্রত করলে সমস্ত তীর্থের ফল লাভ হয়। এমনকি রাধাষ্টমী ব্রতর মাহাত্ম্য শ্রবণ করলে সে বৈকুণ্ঠের লোকে যাবার ও থাকার সুযোগ পায়। রাধিকা শ্রীকৃষ্ণের অত্যাধিক প্রিয় ছিলেন। শ্রী রাধিকার পুজো ছাড়া শ্রীকৃষ্ণের পুজো অসম্পূর্ণ বলে মানা হয়। তাই শ্রীকৃষ্ণকে সন্তুষ্ট করতে শ্রী রাধিকার পুজো অবশ্যই করতে হবে। জন্মাষ্টমী করলেই রাধাষ্টমী করতে হয়। আজ আমি রাধা মাধবের পুজো মনের ভক্তি দিয়ে করব। হে ব্রজেশ্বরী কৃষ্ণপ্রিয়া, তুমি আমার পুজো গ্রহণ করো। জয় রাধে কৃষ্ণ। আমি ধূপ প্রদীপ জ্বেলে নিয়েছি, হ্যাঁ, একটু আচমন করে নিচ্ছি। নমো বিষ্ণু, নমো বিষ্ণু, নমো বিষ্ণু। হাতটা ধুয়ে নিলাম, একটু বিষ্ণু স্মরণ করে নিচ্ছি। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গত বিবাহ যশ্বরে পুণ্ডরীকাক্ষ সর্বাচ্ছ অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। আর দেখো এই ধূপ প্রদীপটা জ্বেলে নিয়েছি, একটুখানি আরতি করে নিচ্ছি, দেখিয়ে নিচ্ছি। জয় রাধা মাধবের জয়, জয় আমার গোপাল।
জয় রাধা কৃষ্ণ, জয় রাধে রাধে, জয়। আমি চন্দনের তিলক দিই, ছোটো ঠাকুর তো, মানে পরে পড়াতে গেলে না খুব মুটু পুটু সরে যায়, তাও একটু দিচ্ছি। আমি একটু মালা পরিয়ে নিচ্ছি। জয় রাধা মাধবের জয়, জয় রাধা মাধবের জয়, জয় রাধারানীর জয়, জয় গোপাল। আমি একটু একটু কৃষ্ণকে তুলসী দিচ্ছি। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। আচ্ছা, আমি একটু পদ্ম দিচ্ছি। আজকে একটা পদ্ম দিলে খুবই ভালো হয়। আমি একটা পদ্ম দিলাম রাধা মাধবকে। আর আমি কৃষ্ণকে একটু তুলসী দিচ্ছি, আমার গোপালকে। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় গোপাল, জয় শ্রীকৃষ্ণ, হরে হরে। আমি একটা গোলাপ দিচ্ছি রাধারানী আর রাধা মাধবকে। জয় রাধা মাধব। এটা এখানটায় দিই। গোপালকে একটা গোলাপ দিচ্ছি, জয় গোপাল। একটা ময়ূর পালক নতুন আমি একটু সিংহাসনে দিচ্ছি, দেয়া আছে, আর একটা দিলাম। এবার একটু তুলসী ফুল দিচ্ছি রাধারানীকে। জয় রাধারানী জয়। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। গোমাতাকে একটু ফুল দিচ্ছি, গোপালকে একটু দিই। ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ।
ওম ভগবতে বাসুদেবায় নমো নমঃ। জয় গোপাল। এখানেও গোমাতা আছে, গোমাতাকে একটু ফুল দিচ্ছি। এই যে আমার গোমাতা, জয় গোমাতা। এখানে দেখে দিচ্ছি, অল্প একটু দিই, ধরছে না। জয় গোমাতা। এবার আমি পুষ্পাঞ্জলি দেবো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি কৃষ্ণায় নমঃ। তুলসী পাতা, ফুল আর একটু চন্দন দিয়ে দিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ। এবার আমি রাধিকার পুষ্পাঞ্জলি দেবো। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকায় নমঃ। এবার আমি কৃষ্ণের প্রণাম মন্ত্র বলছি। কৃষ্ণায় বাসুদেবায় দৈবকী নন্দনাশায় অশ্লেষ ক্লেশনাশায় গোবিন্দায় নমো নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। আমি রাধাকান্ত প্রণাম মন্ত্র বলছি। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দে মনুষ্য বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। এবার আমি গোপালকে একটু তুলসী আর ফুল দিয়ে অঞ্জলি দিচ্ছি, আমি একসঙ্গেই দিচ্ছি। এসো সচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ নমঃ। জয় কৃষ্ণ। কৃষ্ণায় বাসুদেবায় দেবকী নন্দনাচায় অস্ত্র কৃষ্ণনাশায় গোবিন্দায় নমঃ নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তে। জয় গোপাল, জয় রাধাকৃষ্ণ, জয়। তাহলে আমার পুষ্পাঞ্জলি সাজানো সব কিছু হয়ে গেল। প্রসাদ দেবো, আরতি করব। এই দেখো বন্ধুরা, আমি আজকে একটু ভোগ করেছি, লুচি, সুজি, আলু ভাজা, পটল ভাজা, একটু রাধা মাধবের একটু ভোগ নিবেদন করছি। ভগবান প্রসাদ গ্রহণ করো, জয় রাধা মাধবের জয়। একটু নারকোল নাড়ু, ফল, সন্দেশ আর একটু চকলেট লজেন্স।
জয় গোপাল। এটা ঘিয়ের পঞ্চপ্রদীপ। এটা কর্পূর। জয় রাধা। এটাই ধুনোর ধূপ, ধুনো এটা। ছাম দিয়ে আরতি করব। বন্ধুরা, আজকে আমি তোমাকে রাধা অষ্টমী, রাধা মাধবের পুজো, গোপালের পুজো সম্পূর্ণ দেখালাম। আরতি করা, প্রসাদ দেওয়া, সাজানো, পুষ্পাঞ্জলি দিলাম, সব কিছু। আজকে এই পর্যন্তই। আবার তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিওর সঙ্গে দেখা হবে। জয় রাধা কৃষ্ণ, রাধে রাধে, জয় গোপাল।